কষ্ট করে এই সংসারটা আমরা দুজনে হাতে করে তৈরি করেছি। শ্বশুরবাড়ি থেকে যখন চলে আসি কিচ্ছু পাইনি, খালি হাতে 140 টাকা হাতে দিয়ে বেরিয়ে এসেছি। সেই থেকে তিলে তিলে করে সংসারটা আমরা দুজনে মিলে কাজ করে এই জায়গায় এনে দাঁড় করিয়েছি। এই সংসারটা আমি কিছুতেই ভাঙতে পারবো না। যাই হোক, ঘরদোরের পরিস্থিতি খুব খারাপ। তোমাদের দাদাভাই নোংরা একদম পছন্দ করে না। সবসময় টিনের ঘর হতে পারে, কিন্তু পয় পরিষ্কার থাকে। আজকে 2 মাস হয়ে গেছে আমি ঘরে হাত দিই না। ঠাকুরের সিংহাসন টিংহাসনের কি পরিস্থিতি, পুজো টুজো দেওয়া হচ্ছে না। গঙ্গা স্নান করতে যাইনি, যেহেতু গঙ্গায় খুব জল বেড়েছিল, গঙ্গা স্নান করতে যাইনি। আর গঙ্গা স্নান করতে কী যাব, নবদ্বীপে গেলেও শ্মশানের দিকে তাকালে তো আমার বুকটা পুড়ে যাবে। তোমাদের দাদাভাইকে এখানে রেখে যাওয়া হয়েছে, আমি সহ্য করতে পারবো না। বাড়ি থেকে কেউ চাপ দিচ্ছে না গঙ্গা স্নানের জন্য, বলছে তোর যেদিন ভালো লাগবে তুই সেদিনকে যাবি, আমি সেদিনকেই যাবো। সত্যি কথা বলতে কি, আর সব কিছু বাড়িতে একদম চারিদিকে তছনছ হয়ে আছে, ঘরের মধ্যে সব গুছাতে হবে, না গুছালে হবে না। কালকে একটা লেবার ডাকা হয়েছে, এখানটায় যেহেতু রান্না করব, জানালা নেই, ধোঁয়াটা পাস হবে না, ওখানে একটা জানালা করা হবে। উপর থেকে জল পড়ে রান্নাঘর ঘর পুরো ভেসে যায়। একটু তিরপল দিয়ে টুকিটাকি কাজ আছে, মা একটা লেবার করেছে, ওই লেবারটাকে দিতে হবে। এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। খুব অসহায় হয়ে গেছি বন্ধুরা, খুব অসহায় হয়ে গেছি, কাউকে বোঝাতে পারছি না। এরপরে সব ঠিকঠাক করে একটা কাজ দেখতে হবে, কেননা নাহলে খাবো কি? সারা জীবন তার ভাইদের ঘাড়ের উপরে বসে খাওয়া যাবে না। ছোটো ভাইটার এখনও বিয়ে হয়নি, বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা আছে। বড় ভাইয়ের বউ খুবই ভালো মানুষ। যাই হোক, ভাইরা খুব দেখছে, সান্ত্বনা দিচ্ছে। ভাইরা ভাইদের মতন, মা মার মতন, ভাই বউ সবাই বুঝাচ্ছে, ও ভিতর থেকে তো বুঝ মানছে না। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজ এই পর্যন্তই রাখি।